২৪ সালের ফেসিবাদ বিরোধী আন্দোলনে সে উত্তাল দিনগুলোতে যে সকল সহযোদ্ধা শহীদ হয়েছিল তাদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের এই মৌন মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ক্রীড়া সংগঠক, নন্দিত জননেতা আমিনুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আওয়ামী ফেসিবাদী সরকারের যিনি আয়নাঘরে বদ্ধ ছিলেন, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন। কৃষক দলের সংগ্রামী সভাপতি হাসান জাফির সোহেল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবেক
জন্য বিভিন্নভাবে মিথ্যাচার, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে সংস্কারের নামে, বিচারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি ১৩ই জুন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, দেশবরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। তার এই আলোচনার পরে বাংলাদেশে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে। আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে সারা বাংলাদেশের মানুষ। সে নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে আল বদর বাহিনী তৈরি হয়েছে, নতুন একটি দল। তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন নিজেরা অপকর্ম করে, হত্যাযজ্ঞ চালিয়ে, মিথ্যাচার করে বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যদি আমার দলের লোক কেউ চাঁদাবাজি করে, কেউ দখলদারি করে, কেউ লুটতরাজ করে, কেউ বিশৃঙ্খলা করে, কেউ অন্যায় করে, আমরা কাউকে ছাড় দেব না। তাদের বিচার করা হবে, তাদেরকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে একটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছি, সুসংগঠিত রয়েছি, উজ্জীবিত রয়েছি এবং আমরা সকলে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধ করে আমরা ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে ইনশাআল্লাহ। এবং আমরা আশা করি যে সকল রাজনৈতিক দল রয়েছে যারা বিভিন্ন সময় সংস্কার কিংবা বিচারের দাবিতে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছেন, আমি আপনাদেরকে আহ্বান করব, বাংলাদেশের জনগণের ভাষা বুঝেন, বাংলাদেশের জনগণ কি চায় তাদের সাথে মতামত দেন, তারপরে আপনারা আমাদের সাথে আসেন। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একটি অবাধ শান্তিপূর্ণ নির্বাচন চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটি দলকে শুনতে, যে আলবদর বাহিনী আছে তাদেরকে শুনেছি তাদের কাছ থেকে যে তারা নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পিআর পদ্ধতি কাদের দরকার? যারা ওই মেম্বার হওয়ার যোগ্যতা নাই, সদস্য হওয়ার মতো যোগ্যতা নাই, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তারা পিআর পদ্ধতি করে সংসদে যেতে চায়। এর চেয়ে বোকা মানুষ আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশের মানুষ এখন সচেতন। আপনারা যেভাবে নিজেদের অবস্থানকে বুঝে যে আপনারা মনে করছেন জনগণের ভোটে আপনারা কোনো আসন পাবেন না, তাই আপনারা ভিন্ন পথ দেওয়ার চেষ্টা করছেন, ভিন্ন মতামত দেওয়ার চেষ্টা করছেন। ওই ভিন্ন মতামত দিয়ে বাংলাদেশের জনগণকে আর কোনো বিভ্রান্ত করতে পারবেন না আপনারা। আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশের মাটিতে যারাই কোনো ষড়যন্ত্র করবে, যারাই কোনো বিশৃঙ্খলা তৈরি করবে, আমরা ষড়যন্ত্র সকল মোকাবেলা করে সকলকে পরাভূত করে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আপনাদের এই যে মৌন মিছিলে আপনাদের সকলকে যে উপস্থিত হয়েছে, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে।
দেশের মাদ্রাসা শিক্ষার্থীদের জুলাই আগস্টের যে অবদান, সে অবদানকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা মনে করছি জুলাই এবং আগস্টের ইতিহাস যতদিন লেখা থাকবে ততদিন বাংলাদেশের বেসরকারি শিক্ষার্থীদের অবদানকে হাজার বছর ধরে বাংলাদেশের মানুষ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করবে। এবং একই সাথে আপনারা জানেন যে বাংলাদেশের জুলাই এবং আগস্টে যে সকল বীর শহীদ হয়েছে, সেই বীর শহীদদের মধ্যে শহীদ ওয়াসিম, শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধ আইকনিক শহীদ হিসাবে অন্যতম। সেই তিন শহীদদের মধ্যে শহীদ মুগ্ধ আজকের এই 18 জুলাই উত্তরাতে তিনি শহীদ হয়েছিলেন। সেই বিখ্যাত যে উক্তি করেছিলেন যে পানি লাগবে নাকি পানি, সেই বিখ্যাত উক্তি করে তিনি পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে গণ অভ্যুত্থানকে আমরা ধারণ করতে চাই। সংগ্রামী সমাবেশ বক্তব্য আর দীর্ঘায়িত করবে না। আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই মৌন মিছিলে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং মোবারক জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।